বন্ধুরা চলুন আজকে একটা পাবদা মাছের রেসিপি দেখাবো। সোরষে পোস্তো দিয়ে pabda macher jhal গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা কিভাবে বানাবো তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি কি কি উপকরণ রেখেছি এটাই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে 2 পিস পাবদা মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর 1 চামচ বড় চামচে পোস্ত নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো পেস্ট করে নেব। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। একটা কড়া বসিয়ে দিয়েছি, এখন আমি তেল অ্যাড করে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দুটো ছেড়ে দিচ্ছি। যেহেতু পাবদা মাছ ফাটে ওই জন্য আমি একটা ঢাকার সাহায্য নিচ্ছি, আপনারাও নেবেন। ঢাকাটা তুলে আমি মাছ দুটো উল্টে দিচ্ছি। আবারও আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার মাছ দুটো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যেই এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। পাবদা মাছ করলে কালো জিরে ফোড়ন দিয়ে করলেই কিন্তু খেতে বেশি টেস্ট আসে। তো দুটো মাছে যতটা প্রয়োজন ততটা দিলাম। আর এখন আমি একটুখানি পেঁয়াজ অ্যাড করে দিলাম, এতে খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজটা একটু ভাজার পরে আমি এখানে একটা টমেটো কুচানো অ্যাড করে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে পোস্ত বাটাটা অ্যাড করে দিচ্ছি। তো 1 চামচ মতোই পোস্ত আমি নিয়েছি, যেহেতু দুটো মাছ তো সেই হিসেবে আমি নিয়েছি। একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি সর্ষে বাটাটাও অ্যাড করে দিচ্ছি, বড় চামচের 1 চামচ। এখন আমি পরিমাণ মতো হলুদ অ্যাড করে দেব। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব, একটুখানি জাস্ট কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম।
স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো মতো কষে গেছে। আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। এখন ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছ দুটো অ্যাড করে দিচ্ছি। এখন ঝোলের মধ্যে মাছটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। আঁচটা লো টু মিডিয়াম করা আছে। 5 মিনিট পরে চলে এলাম। এখন নুন মিষ্টিটা চেক করে নেব, ঝালটাও ঠিকঠাক আছে কিনা সেটাও দেখে নেব। তো সবটাই ঠিকঠাক আছে। একটু গ্রেভি রাখবো, ভাতের সাথে খেতে ভালো লাগবে। এখন একটুখানি আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেব সামান্য। সর্ষে পোস্ত দিয়ে pabda macher jhal রেডি হয়ে গেছে। এখন সার্ভ করে দিচ্ছি। আমি পাবদা মাছটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের। আর গরম গরম ভাতের সাথে খাবেন তো এক থালা ভাত অনায়াসে উঠে যাবে, এত সুন্দর লাগে। সর্ষে পোস্ত দিয়ে pabda macher jhal রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।